পড়ে তাহলে মনে করেন আপনি ঢাকা ঢুকে যাবে।
কত ফুট হইলে?
1.5 ফুট পানি হইলেই, 2 ফুট বা 1.5 ফুট।
2 ফুট বা 1.5 ফুট পানি যদি হয় তাহলে ঢাকায় কিন্তু পানি ঢুকবে। এই যে দেখুন ঢাকার পরিস্থিতি, কারণ এই লাইনটা হচ্ছে ইয়ে লাইন আর কি, এই মেন লাইন, ঢাকার ভিতর থেকে অর্থাৎ বর্জ্য পানি এখান দিয়ে বের হয়ে নদীতে চলে যায়, তাই না? তো দেখেন যদি আর এখানে এই মুহূর্তে আমরা আছি যে এখন কিন্তু আপনারা জানেন যে বন্যা পরিস্থিতি বাংলাদেশে একটা অন্যতম পর্যায়ে চলে গেছে। এর আগে এত বন্যা কিছু কিছু জেলা আছে দেখেনি, তো তার প্রভাব কিন্তু ঢাকা শহরে পড়েছে এবং ঢাকায় প্রভাব পড়ায় যে আপনারা দেখেন যে আর অল্প একটু বাকি আছে এই বুড়িগঙ্গা নদীতে। যদি এই যে এইটা দিয়ে যদি এখন পানি ঢুকে এখান দিয়ে, অলরেডি পানি কিন্তু স্থিতি অবস্থায় আছে মনে হয়, অর্থাৎ পানি এখনও আগে যেই পরিমাণ স্রোত থাকতো, স্রোত সহকারে ঢাকার ভিতর থেকে পয় নিষ্কাশনের পানিগুলো বের হয়ে এই বুড়িগঙ্গায় গিয়ে পড়তো, কিন্তু সেই অবস্থা কিন্তু এখন নেই, পানি স্থির আছে। আর 1-1.5 ফুট পানি যদি বাড়ে, উল্টো এই নদী থেকে পানি উল্টো ঢাকার দিকে ঢুকবে। এটাই হচ্ছে সবচেয়ে খারাপ একটি অবস্থা।